দুই বোন এখন ফজলে রাব্বি পার্ক ঘুরে চলে আসলাম এখন এই পার্কে। সো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। ভেতরে তেমন কিছুই দেখলাম না, দুই বোন একসাথে শুধু হাঁটতেছি আর সব কিছু ঘুরে ঘুরে দেখতেছি। তো এখানে বড় একটা হাতি দেখে আমি ফার্স্টে মনে করছি এটা আসল, পরে দেখি না, ও মা এ তো নকল। যাই হোক, হয়ে গেলাম পোপাট। তো এখন আর এখানে বেশিক্ষণ হাঁটাহাঁটি করব না, এখন চলে যাব বাইরে। বাইরে এসে দেখলাম একটা ফুচকার দোকান, এখানে দেখি 5 রকমের টক দেওয়া ছিল, দেখেই তো লোভ লাগলো আর অর্ডার করে দিলাম। 5 মেশালি টক, নাগা টক, দই টক, কাঁচা আমের টক, তেঁতুলের টক আর মিষ্টি টক, এতগুলো টক ছিল এখানে। তো ফার্স্টে আমি ট্রাই করতেছি 5 মেশালি টকটা। আমি তো অল্প করেই নিছিলাম, পরে আমার বোন বলতেছে বেশি করে নে আর খেয়ে দেখ অনেক বেশি মজা লাগে। তো বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম, আর এটা অনেক ঝাল ছিল আর টকও ছিল। আমার কাছে দই টকটা একদম বেস্ট মনে হয়েছে, কারণ যেহেতু আমি মিষ্টি লাভার। তোমরা যারা টক আর ঝাল খেতে বেশি পছন্দ করো তোমরা কিন্তু 5 মেশালি টকটা ট্রাই করতে পারো। ঝাল লাগছে তাই একটা কাঁচা আমের আইসক্রিম কিনে নিলাম। তারপর দুই বোন এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছি আর গল্প করতেছি আর ভাবতেছি যে নেক্সট কোথায় যাওয়া যায়। তখন মনে পড়লো আমাদের একটা সাবান কিনতে হবে, আর তাই যাব আমরা এখন আড়ংয়ে, একবারে সাবানও কিনে নিব আর পুরো আড়ংটা ঘুরে ঘুরে তোমাদেরকেও দেখাবো। তো এখন রিক্সায় করে যাচ্ছি আড়ংয়ে, আর এই দেখো আড়ংয়ে চলেও আসছি। রাতের বেলা এত এত লাইটিং দেখে তো ভালো লাগতেছে আমার। চলো তাহলে ভিতরে যাওয়া যাক। ঢাকায় আড়ংয়ে আমি আজকে ফার্স্ট টাইম আসতেছি, তাই একটু এক্সাইটেড আছি আমি। ওই দেখো দূর থেকেই দেখা যাচ্ছে আড়ং। আমি তো একটা দৌড় দিয়ে একদম চলে আসছি আড়ংয়ের কাছে, আর এখন ভিতরে ঢুকবো আমরা। বাইরে এমনি ঠান্ডা ওয়েদার ছিল, আর তার উপর হচ্ছে ভেতরে এসি, মানে এত পরিমাণে শীত লাগতেছে আমার যে কি বলবো। ভেতরে ঢুকে এত এত লাইটিং দেখে আমি তো পুরাই অবাক হয়ে গেছি, আর সব কিছু ঘুরে ঘুরে দেখতেছি। আমাদের কেনাকাটা পরে হবে, আগে ঘুরে ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই একটু। আসলে আড়ংয়ের জিনিসগুলো কিন্তু সুন্দর হয় আর দামগুলো কিন্তু আরও সুন্দর, মানে যত না সুন্দর তার থেকে দামটাই বেশি। আর এখানে দেখো একটা ডিজে বিল্লু কোমর বাঁকা করে কি সুন্দর একটা পোজ দিয়ে সে বসে আছে। আমরা এখন লিফটে করে যাচ্ছি ওপরে, আর দেখো ওপর থেকে ভিউটা দেখতে অনেক সুন্দর লাগতেছে না? অনেক ভালো লাগতেছে। আমরা দুই বোন হাঁটাহাঁটি করতেছি, সব কিছুই দেখতেছি। এখানকার এক একটা ড্রেসের দাম কিন্তু 4000, 5000 বা 3000 এরকম করে। কি দরকার ভাই এত দামি ড্রেস কেনার? এই 3-4 হাজার টাকা দিয়ে আমি তো 4-5টা ড্রেস কিনে ফেলতে পারবো। হি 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 হি। আর এখানে দেখো ছোট ছোট সোফা ছিল বাচ্চাদের জন্য, আর পাশেই ছিল বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস। আর এখানে আমি আর তোমাদের তারফি খালা। আমাদের সাবানটা কেনা শেষ, আর এখন চলে যাব বাসায়। আমি প্রচুর পরিমাণে ক্লান্ত ভাই, সেই বের হয়েছি দুপুরের পর আর যাচ্ছি এখন বাসায়। তোমরা যারা আগে ব্লগটা দেখছো তারা অবশ্যই বুঝতে পারছো যে কি পরিমাণে আমরা ঘোরাঘুরি করছি আজকে। তো তারপর চলে আসলাম রেল লাইনের এখানে, এখান থেকে বসে একটু খাওয়া দাওয়া করব।
তো এখানে বসে বসে আমরা এখন খাচ্ছি চটপটি আর হচ্ছে আলু মাখানো। আলু মাখানোটা ছিল একদম গরম গরম আর একদম টক টক। এই যে আমি এখন আলু মাখানো খাচ্ছি, আর এখন একটু খাবো চা। এখানকার লাল চাটাও কিন্তু অনেক বেশি মজা হয়। দেখো পিছন থেকে যাচ্ছে ট্রেন, ট্রেন দেখতেছি আর চা খাচ্ছি। তো ফাইনালি এখন চলে আসলাম বাসায়। এখন তোমাদেরকে দেখাবো যে আড়ং থেকে কি কিনছিলাম আমরা। আড়ং থেকে কিনছি দুই বোনের জন্য দুইটা সাবান আর একটা কিনছি জুস, স্ট্রবেরি আর ইয়োগার্টের একটা জুস কিনছিলাম। এইটা এখন ট্রাই করব আর তোমাদেরকে একদম অনেস্ট রিভিউ দিব এটা খেতে কেমন। তো আমি এখন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করতেছি। এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি আর ফার্স্টে খেয়ে আমি একটু শক হয়েছি, যেটা তোমরা আমার রিয়াকশান দেখলেই বুঝতে পারবা। আমি আবারও খাচ্ছি আর এটার টেস্ট সত্যি কথা বলতে একেবারেই ভালো ছিল না। আমি একদম অনেস্টলি রিভিউ দিছি ভাই। খেয়ে যে বলবো অনেক মজা, মিথ্যা বলার কি দরকার। তোমাদের কাছে কিন্তু ভালো লাগতেই পারে, তবে আমার কাছে ভালো লাগেনি। তো এখন তোমাদের তারফি খালা দুধ গরম করতে দিছে, আর দুধ গরম করতে দিয়ে এখন সে দেখো থালা বাসন মাজতেছে। মানে বাসায় এসেই দুই বোন একদম কাজে লেগে পড়ছি। এখন খাবো একটু আমরা হরলিক্স। এই দেখো আমার হরলিক্স। এখন দুই বোন খাচ্ছি আর গল্প করতেছি আর একটু রেস্ট নিব, কারণ অনেক ক্লান্ত আমরা। ঢাকার এই ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই বলবা। তো দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এটুকু ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।